আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মাহদুল Islam, আইনজীবী, জজকোর্ট মাগুরা। তো আজকে আইনের একটি বিষয় নিয়ে কথা বলবো, যারা আয়কর রিটার্ন সাবমিট করেন নাই তাদের জন্য। এবার আয়কর রিটার্ন সাবমিটের সময়সীমাটা আনলিমিটেড করে দেওয়া হয়েছে। আনলিমিটেড অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত যে সময়সীমাটা ছিল তারপরেও সময়টাকে বর্ধিত করে কোনো নির্দিষ্ট সময়সীমা রাখা হয়নি, এটা দেওয়া যাবে। গত বছরে যারা আয়কর রিটার্ন এখনও সাবমিট করতে পারেননি, গত বছর অর্থাৎ আয়কর ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ, ইনকাম ট্যাক্স ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশের পঁচিশের আয়কর এখনও যারা দাখিল করেননি তারা অনলাইনে আয়কর রিটার্ন সাবমিট করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিছুটা শর্ত আছে, সেটা হচ্ছে কোনো প্রকার রেয়াত পাবেন না, আর কোনো প্রকার কোনো করমুক্ত আয়ের কোনো যে ছাড়টা ছিল, অর্থাৎ যদি বেসরকারি চাকরির ক্ষেত্রে তিন ভাগের দুই ভাগকে করযুক্ত আয় ধরা কর করযুক্ত আয় এবং এক ভাগকে করমুক্ত আয় ধরা হতো। এছাড়াও গভর্নমেন্ট চাকরির ক্ষেত্রে বেসিক স্যালারি আর ঈদ বোনাসটা শুধুমাত্র করযুক্ত আয় ছিল, বাদ বাকিটা করমুক্ত আয় ছিল। তারা এই ক্ষেত্রে যারা যেই সময়টা বর্ধিত করা হয়েছে এই বর্ধিত সময়ের মধ্যে কর দিতে গেলে ওই রেয়াতটা আর পাবেন না, ওই সুবিধাটা আর পাবেন না, কোনো প্রকার কর রেয়াত পাবেন না। প্লাস যেই ইনকা ইয়েটা ছাড় পাওয়া যেত করমুক্ত আয়ের, অর্থাৎ তিন ভাগের এক ভাগ যে করমুক্ত আয়ের যে পরিসীমাটা ছিল যে যেতে কর দেওয়া লাগতো না, অর্থাৎ আপনার যদি তিন লক্ষ টাকা করযুক্ত আয় থাকতো সেক্ষেত্রে দুই লক্ষ টাকা করযুক্ত আয় ধরা হতো, এক লক্ষ টাকা মুক্ত থাকতো। বা যদি ছয় লক্ষ টাকা হতো, চার লক্ষ টাকা করযুক্ত আয় আর দুই লক্ষ টাকা করমুক্ত আয় ছিল। আর সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে শুধুমাত্র বেসিক স্যালারি এবং ঈদ বোনাসটাকে করযুক্ত আয় ছিল, বাদ বাকিটা করমুক্ত আয় ছিল। তো এই যে সুযোগ সুবিধা ছিল, তারা এই বর্ধিত সময়ে যদি অনলাইনে ইনকাম ট্যাক্স সাবমিট করেন এই সুযোগটা পাবেন না, কিন্তু সাবমিট করতে পারবেন, মানে সাবমিট করার সময়টা আনলিমিটেড হয়ে গেছে। তো যারা এখনও দেননি কিন্তু আয়কর রিটার্ন সাবমিট করা প্রয়োজন, তারা অনলাইনে কর ইয়ে সেবা পাবেন, সাবমিট করার সুবিধাটা পাবেন। অনেক প্রয়োজন আমার সাথেও যোগাযোগ করতে পারেন, বা যারা নিজেরা পারেন নিজে করতে পারবেন।
আর এখানে আর একটা সুবিধা আছে, যাদের জিরো রিটার্ন অর্থাৎ কর যে স্ল্যাবটা আছে, কর করের আয়ের যে স্ল্যাবটা আছে, পুরুষদের ক্ষেত্রে সাড়ে তিন লক্ষ টাকা এবং মহিলাদের ক্ষেত্রে চার লক্ষ টাকা, তার নিচে যদি আয় থাকে তাহলে তাদের কোনো অতিরিক্ত সমস্যা নাই বা অতিরিক্ত কোনো চার্জ নাই, তারা একদম জিরো রিটার্নে সাবমিট করতে পারবেন, তাদের কোনো বাধা নাই। আমি বিষয়টা আবার ক্লিয়ার করে বলি, যদি কারোর জিরো রিটার্ন হয় অর্থাৎ আয় যদি সাড়ে তিন লক্ষ টাকার কম হয়, তারা এখনও কোনো প্রকার খরচ ছাড়া জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে চার লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত আয় এবং তারা জিরো রিটার্ন কোনো প্রকার খরচ ছাড়া এখনও অনলাইনে সাবমিট করতে পারবেন। তবে যাদের আয়টা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা পার হয়ে যেত যাবে, কিন্তু এর আগে কর এর আগে সময়ের ভিতরে দিলে এই ছাড়টা পাতেন, সেই ছাড়টা পাবেন না, আপনাদেরকে কর দেওয়া লাগবে। তবে সুযোগটা হচ্ছে যে এখনও দিতে পারবেন, কারণ এই করের ইয়েটা না দিলে আপনার ভবিষ্যতে জরিমানা, বড় ধরনের জরিমানা হবে। এই যত দ্রুত সম্ভব তারা কর দিয়ে দিতে পারবেন। আর আরেকটা হচ্ছে যারা অনলাইনে সাবমিট করার ক্ষেত্রে বিভিন্ন প্রকার ভুল ত্রুটি করে ফেলছেন, তারাও সংশোধনের সুবিধা পাবেন। তো সবাইকে ধন্যবাদ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বুঝতে না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখানে আমার মোবাইল নম্বরটা দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে বা সরাসরি মোবাইলে যোগাযোগ করলে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।